এই মুহূর্তের সবথেকে বড় খবর, ব্রেকিং নিউজ, মোদী সরকার যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে। কোন কোন ইস্যুতে এ নিয়ে জল্পনা তুঙ্গে। আবার ইতিমধ্যে খোঁচা দিয়েছে congress সভাপতি মল্লিকার্জুন খগড়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। দুই হাজার চোদ্দো সালে মোদী সরকার ধারাবাহিকতা বজায় রেখে নতুন কিছু কাজ অকাজ মোদিজি দুই হাজার উনিশ সালে করেছে সরকার। তাহলে এবার কি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুই হাজার উনিশে সেই ধারাবাহিকতা বজায় রাখবে? এর প্রশ্নের উত্তর বর্তমান সকলের জানা। বর্তমান ইতিমধ্যে ইন্ডিয়া জোট দুইশো বাহাত্তর থেকে অনেকটা পিছিয়ে রয়েছে, তাদের হাতে রয়েছে বর্তমান দুইশো তেতাল্লিশ জন। সব মিলিয়ে নজর থাকবে। এদিকে খোঁচা দিয়েছে ইতিমধ্যে congress সাথী মল্লিকার্জুন খগড়ে, যে কোনো মুহূর্তে সরকার ভেঙে যেতে পারে। বর্তমান সরকার সংখ্যালঘু রয়েছে। তবে দেখে নেওয়া যাক কি কি মোদী সরকার করতে পারবে না, কোন কোন ইস্যু সরকার দামাস ভেঙে দিতে পারে। প্রথম হলো পি এম কে সরকার চলবে না, মোদির মন্ত্রিসভায় চললে পি এম এ থেকে যা করবে মোদী সরকার, অন্য দপ্তরের সেক্রেটারি নির্দেশ দিতে পারে প্রধানমন্ত্রীর দপ্তর, সেটা একেবারে বন্ধ হয়ে যাবে। গোটা সরকার একজনের কথায় চলে। রাত আটটায় অর্থমন্ত্রী জানে না কি হতে চলেছে। প্রধানমন্ত্রী ক্যামেরার সামনে এসে মিত্র বলে হাঁক দেবে, ওটা আর চলবে না। বর্তমান এক দেশ এক নির্বাচন, এই উদ্ভট কথাবার্তা আর শুনতে পারবে না। আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নেতৃত্বে গ্রুপ ফ্রিজের এক ধাক্কায় তলায় ভরে থাকতে হবে, তা আপাত কথাবার্তা হবে না। তা নিয়ে সিদ্ধান্ত নিতে সরকার পড়ে যেতে পারে। আগে চন্দ্রবাবু নীতি অন্য নির্বাচন না চাইলে কাজেই এক দেশ এক নির্বাচন ভুলে যান। ইউনিফর্ম সিভিল কোড নিয়ে ইতিমধ্যে বকওয়াস বন্ধ হবে। নীতিশ কুমার চন্দ্রবাবু এই ইউনিফর্ম সিভিল কোড মেনে নেবে না, ওনাদের নিজেদের রাজ্যের কথা ভেবে। এটা জেডিএস এবং শিল শিবসেনা তারা মানতে চাইবে না। লোকসভা চার লোকসভা নির্বাচনে ডেলিমিটেশন নিয়ে আলোচনায় ইতিমধ্যে আলমারিতে রাখতে হবে। অন্ধ্রপ্রদেশ, কেরল, তেলেঙ্গানা, তামিলনাড়ু, বাংলাতে জনসংখ্যা উল্লেখযোগ্য কমেছে। বিহার, ইউপিতে কাজে ওই বোল্টে তাদের বেশি সংখ্যক নির্বাচিত হয়েছে।